I will say this, that I had a much easier childhood as
O my god, এটা আমি কি শুনলাম গাইস? রীতিমতো আমার চোখ একেবারে কপালে উঠে গেছে যে শাকিব খান, শাকিব খান এটা কি করলো? শাকিব খান ইতিহাসের বুকে আবারও কিন্তু নাম দেখালো। এই বাংলাদেশে কিন্তু শাকিব খান অনেকটা উপরে নিয়ে যাচ্ছে। আপনারা হয়তো জানেন না, এই ভিডিওটা দেখলে সবকিছু জানতে পারবেন। শাকিব খানের আরেকটি মুভি কিন্তু আসতে যাচ্ছে খুব শীঘ্রই, যেটার নাম হচ্ছে বরবাদ। এবং সেই বরবাদ মুভিতে নায়িকা হিসাবে কে থাকবেন জানেন? সবচাইতে উচ্চ পদের যে একজন নায়িকা আছেন সেই নায়িকাটাই কিন্তু থাকবেন এই বরবাদ মুভিতে। সেটা হচ্ছে আপনারা আমার সবার প্রিয় বা শাহরুখ খান, সালমান খান, হৃতিক খান, আমির খান এটার সাথে যে মুভি করেন আর কি, সেটাই সেই নায়িকা আর কি কাজল। বলিউডের অন্যতম জনপ্রিয় একজন নায়িকা কাজল, সেই কাজলই থাকবেন কিন্তু সাকিবের বিপরীতে এই বরবাদ মুভিতে। তা হচ্ছে ইন্ডিয়ান কিছু গণমাধ্যম কিন্তু এটা ওকে নিশ্চিত করেছে। এবং কাজল শাকিব খানকে হচ্ছে মনে প্রাণে লাইক করেন, শাকিব খানের হচ্ছে মুভি সবসময় দেখেন বা শাকিব খানের গান, শাকিব খানের অভিনয় সবসময় দেখেন। কাজল নিজেই বলছেন যে শাকিব খানকে আমার খুব ভালো লাগে। এর আগেও শাকিব খানের সাথে আমার কাজের কথা হয়েছিল, কিন্তু আমি কাজ করি নাই, কারণ তখন ভাবতাম যে শাকিব খানের কোনো পাওয়ার নাই, শাকিব খানকে কেউ চিনে না। কিন্তু তুফান মুভির পর থেকে শাকিব খানের হিউজ পরিমাণে একটা রেসপন্স চলে আসছে। ইন্ডিয়াতে শাকিব খানের অনেক বড় একটা ফ্যান ফলোয়ার চলে আসছে। এটা দেখে তো কাজল একদম রীতিমতো অবাক হয়ে গেলেন। কাজল বললেন যে আমি খুব শীঘ্রই শাকিব খানের সাথে মিট করব এবং বরবাদ মুভিটা দুজনেই করব।